কথা বলার কি আর বিশেষ কিছু বলবো, আমাদের এই বছরের সেরা, বছরের সেরা আমি মনে করেছিলাম আমিও পারে, কিন্তু আসলে হিসাব কিতাব করে দেখা গেল যে আমি একটা কম আছি। তা আমাদের এই কাঁঠালতলা চেস ক্লাবে বহু বাইরের থেকে বহু প্লেয়ার আসে, চুকনগর থেকে প্রায় সময় প্লেয়ার আসে, এসে খেলা করেছে। আমি তত যোগদান করতে পারিনি, তারপরেও হলো আমাদের এই ক্লাবের বছরের সেরা কিন্তু আমাদের এই ক্লাবেরই প্লেয়ার আছে, বাইরের প্লেয়ারগুলো থাকতে পারেনি।
ধন্যবাদ।
এই দিকটা একটু খেয়াল করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, আমাদের আজকে, মানে আজকে সাতক্ষীরায় যে খেলা হয়েছে, এই খেলার বিষয় আর একটু না বললে নয়। চুকনগর পাঁচ ছজন প্লেয়ার যাই, এরা বড় বড় প্লেয়ার যাই সে জায়গায় কিন্তু হতে পারেনি। এরা আমাদের নিয়ে প্রচুর আলোচনা করতেছে যে আমরা আজকে এত ভালো ভালো প্লেয়ার, আমরা চুকনগর মানে সাতক্ষীরা দিয়ে কিছু হতে পারলাম না। তাহলে আর আমরা এই জায়গার থেকে ওই হলো কোনো খেলায় গেলে আমরা কিন্তু না নিয়ে ফিরিনি, কিছু না কিছু নিয়ে ফিরি। তাই আমি না হোক, আমার আর এক প্লেয়ার আছে, আবার তারপরে আমার সোহেল ভাই আছে কি ইনায়ত পীর আছে, আব্বা বারিক ভাই আছে, যাই হোক কিছু নিয়ে আমরা ফিরি। জামাল ভাই আছে, কিছু নিয়ে আমরা ফিরি।
ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা আছে ধরি।
তা আজ যদি একদম না পারি, তারপরে হইল নেয়ার পরিবেশের পাশে থাকি আমরা, কিন্তু এরা তো পাশেও না।
পাশে থাকি, ঠিক। পাশেও না।
আমি এই মোবাইল খুলে দেখলাম যে 12-14 নম্বর এরা।
হ্যাঁ।
যাই হোক, জি, মোবাইল পাওয়া গেছে।
মেসেজ দিয়ে দিয়েছে। সেই সাতক্ষীরায় আমরা কয়বার
যাই হোক, এখন ওই যে কথা বলছিলাম, এবছরের সেরা বাৎসরিক মানে চ্যাম্পিয়ন হয়েছে আমাদের সোহেল ভাই।
চ্যাম্পিয়ন।
তাকে আমরা সাদরে বরণ করে নিতে হবে। এবং আর আমাদের এই চেস ক্লাবের একটা সব থেকে একটা বড় সুনাম হইলো, সোহেল ভাই হইলো ফিদে রেটিংয়ের মাস্টার হয়েছে। তা যথেষ্ট সম্মান দিয়ে আমাদের চলতে হবে। আমরা তারা যদি সম্মান দিতে, সে আমাদের সম্মান দেবে। এটাই, এই দিকটা একটু খেয়াল করতে হবে। আর তারপরে আরেকটুখানি কথা হলো, খেলাটা আমাদের এই যে খেলাটা চলতেছে, এই খেলাটা কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, মানে কঠোর হিসাবের পরে ভিত্তি করি খেলা আরো গভীর হিসাব করে মানে খেলা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে, তাহলে আমরা আরো উপরে আগতে পারবো।
ধন্যবাদ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি।
বলুন, জামাল।